তো বন্ধুরা, এখন আমরা দাঁড়িয়ে আছি প্রীতম জুস হাউসের সামনে, যেখানে কিনা বিনা বরফে কিন্তু আখের রস পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে ঠিক অ্যাম্বিয়েন্সটা তাদের, আর এই সাইডটাতে তোমাদের একটু দেখাই, এই যে লেখা রয়েছে প্রীতম জুস হাউস, এখানে কিন্তু বিনা বরফে, ওখানে লেখা আছে এখানে বিনা বরফে কিন্তু ঠান্ডা আখের রস পাওয়া যায়। তো দাদাদের ঘরটা দেখাতে পাচ্ছি, এই যে ভেতরে কিন্তু দাদা ওখানে আখ মানে পরিষ্কার করছে, আর এখানে বৌদি কিন্তু রীতিমতো কাজ করা স্টার্ট করে দিয়েছে, যেহেতু এখনই কিন্তু মানে শয়ে শয়ে লোক এসে মানে খাওয়া স্টার্ট করে দিয়েছে। সব সময় কিন্তু এখানে পাওয়া যাচ্ছে বিনা বরফে আখের রস। আর দোকানটা দেখাতে পাচ্ছি, এখানে কিন্তু মানে সাইডে বসে খাওয়ারও জায়গা আছে। সামনে কিন্তু এখন দিদি দাঁড়িয়ে আছে। দিদি কেমন আছো? ভালো আছো? তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা কিন্তু একদম পুরো ইউনিক একটা আখের রসের মেশিনের সামনে। দাদা এই মেশিনটার নাম যদি একটু বলো।
Sugar cane machine.
Sugar cane machine. আচ্ছা, তো দিদি একটু তৈরি করে দেখাও আখের রস কেমনভাবে কি প্রসেস করে বেরোচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ টুকরো টুকরো যে আখের মানে আখগুলো যে করা ছিল এখন কিন্তু মেশিনের ভিতরে কিন্তু ঢুকে গেল। আর ভাই সাহেব মানে নতুন একদম ইউনিক কিন্তু পদ্ধতিতে কিন্তু তৈরি করা হচ্ছে বিনা বরফে আখের রস।
ঠান্ডা
তো এখন
এর ভিতরে কম্প্রেসার মেশিন আছে, মেশিনে ঠান্ডা হচ্ছে।
মেশিনে ঠান্ডা হচ্ছে
এর মধ্যে 1200 ওয়াটের একটা মেশিন আছে কুলিং করার জন্য, বরফ ছাড়াই।
কোনো বরফ ছাড়াই। তো এখন কিন্তু মানে আখগুলো দেওয়া মানে চলছে। এরপরে দিদি এই এর থেকে কি রসগুলো বেরোবে?
হ্যাঁ, এটার থেকে ঠান্ডা বেরোবে, এটার থেকে নর্মাল।
আচ্ছা, মানে একটা ঠান্ডা আর একটা নর্মাল, তাই তো? মানে যে যেটা খেতে চায়।
ওয়ান টাইম, বারবার ঢুকাতে না, এটা বারবার ঢুকাতে না, একবারে।
হ্যাঁ।
আচ্ছা, তো চলো বন্ধুরা, এখন কিন্তু মানে আখগুলো কিন্তু ঢোকানো হয়ে গেছে।
আর ঢুকা এক গ্লাস হবে না।
এবার এক গ্লাস একটু রস বের করে দেখো। এখানে কোনো সুইচের একটা বিষয় আছে, তাই তো?
হ্যাঁ, এই পাশে, এই পাশটা এক চাপ দিলে কিন্তু একবারই একদম।
আচ্ছা, এখানে একটা সুইচ প্রেস করে কিন্তু দেখতে পাচ্ছ বন্ধুরা।
মেজারমেন্ট করা থাকে।
ও ও আচ্ছা, সব মানে প্রসেস আগের থেকে করা থাকে।
হ্যাঁ, মেজারমেন্ট, কাউন্টিং সিস্টেম।
ও তো বন্ধুরা দেখতে পাচ্ছ, ও কি ঠান্ডা ঠান্ডা আখের রস কিন্তু এখানে কিন্তু বিনা বরফে এই প্রীতম জুস হাউসে কিন্তু পাওয়া যাচ্ছে। আর মাত্র কিন্তু 200 ml এর দাম কিন্তু মাত্র 10 টাকা। আর কোথাও তোমরা পাবে না, মাত্র 10 টাকায় কিন্তু এই চাঁদপাড়াতেই তোমরা পাবে। তো তাড়াতাড়ি এই মানে ঠান্ডা রসের স্বাদ পেতে হলে আসতে হবে কিন্তু তোমাদের এই চাঁদপাড়াতে।